সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি অস্ট্রেলিয়া প্রবাসী অধ্যাপক বদরুল আলম খান তার বিশ্বায়ন, ইতিহাস ও গতিধারা বইয়ে চীন পরাশক্তির পথে শীর্ষক যে লেখাটি লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। চীনের ইতিহাস বিশেষভাবে বৈপ্লবিক ও নাটকীয়। আজ বিশ্ব অর্থনীতির অন্যতম প্রধান শক্তি কেন্দ্রে পরিণত হয়েছে চীন। কিভাবে নানা উথাল পাতালের মধ্য দিয়ে শেষ পর্যন্ত চীন পৌঁছে গেল বিশ্বশক্তির কেন্দ্রবিন্দুতে, সেটি খুবই উজ্জ্বল এক ইতিহাস। প্রাক আধুনিক যুগে চীন কিন্তু ইউরোপ বা বিশ্বের অন্যান্য অঞ্চলের রাষ্ট্রগুলোর মতো নিজের ভাগ্যকে নিয়ে চিন্তা করেনি। রাজনীতি থেকে বরং দূরে থেকেছে, জোর দিয়েছে সংস্কৃতির উপর। বিশ্ব ব্যবস্থায় তার অবস্থান নির্দিষ্ট করতে কনফুসীয় আদর্শের প্রভাব মেনে নিয়েছে। কনফুসীয় শিক্ষা আন্তরাষ্ট্রীয় প্রতিযোগিতার বদলে শান্তিপূর্ণ সহাবস্থানের উপর জোর দেয়। ইউরোপে আন্তরাষ্ট্রীয় সম্পর্ককে দেখে প্রতিযোগিতার দৃষ্টি দিয়ে। অন্যকে পরাজিত করা, রাষ্ট্রের স্বার্থকে গুরুত্ব দেওয়া ইউরোপের আন্তর্জাতিক রাজনীতির বৈশিষ্ট্য। অপরদিকে কনফুসীয় দর্শন দায়িত্বর কথা বলে। সেই দায়িত্ব কাঠামোতে চারটি প্রধান সম্পর্ক রয়েছে: সম্রাট ও প্রজার মধ্যেকার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতা মাতা ও সন্তানের সম্পর্ক এবং সবশেষে গুরুজন ও যুব সমাজের সম্পর্ক। প্রজা সম্রাট সম্পর্কে প্রজা যে সম্রাটের অধীন তাতে সন্দেহ নেই, কিন্তু confucius বলেছিলেন সম্রাটকেও দয়ালু, নিষ্ঠাবান ও সৎ হতে হবে। যারা বয়কনিষ্ঠ তারা বয়স্কদের নির্দেশ মান্য করবে, কিন্তু বয়স্কদেরও হতে হবে সৎ, দয়ালু ও উপকারী। এভাবেই গড়ে উঠবে সুষম সমাজ। কনফুসীয় এই নীতি চীন আন্তরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে ক্ষেত্রে প্রয়োগ করেছে বহুদিন। সেই নীতি অনুযায়ী কোনো রাষ্ট্র অন্য রাষ্ট্রকে শত্রু হিসেবে চিন্তা করে না, পরস্পর মৈত্রী বা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হবে, একজন অন্যজনের স্বার্থ দেখবে। যদিও দুর্বল রাষ্ট্র শক্তিশালী রাষ্ট্রকে মান্য করবে। এই চিন্তাধারা চীনের বৈদেশিক নীতিকে নিয়ন্ত্রণ করেছে প্রাচীনকাল থেকে। এ কারণে চীনের মনে কোনো দেশের বিরুদ্ধে শক্তি প্রয়োগের ভাবনা আসেনি। চীন বরং সমাজের অভ্যন্তরীণ নৈতিকতা ও নৈতিকতা ভিত্তিক কাঠামো গড়ে তুলতে সচেষ্ট হয়েছে। সে কারণে তার দৃষ্টি থেকেছে অন্তর্মুখী, বহির্মুখী হয়নি। আঠারোশো সালের পর থেকে চীনের সেই যুগ ধীরে ধীরে বিদায় নেয়। অনেকে দাবি করেন আঠারোশো সালের দিকে চীন ছিল পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। চীনামাটির দ্রব্য উৎপাদন করে চীন সে সময় যথেষ্ট ধনী হয়েছিল। কেবল ইউরোপে প্রতি বছর সে রপ্তানি করত একশো মিলিয়ন চীনামাটির পাত্র। ইতিমধ্যে ইউরোপে শুরু হয়েছে শিল্প বিপ্লব। রেল লাইন দিয়ে যাতায়াত শুরু হয়েছে। ব্রিটেনের উত্তরে আঠারোশো পঁচিশ সালের মধ্যে বসানো হয়েছে রেলপথ। শিল্প প্রতিষ্ঠানে বাষ্পচালিত ব্যবহার প্রয়োগ ঘটছে। বাণিজ্যিক তৎপরতা বৃদ্ধি পাচ্ছে দ্রুত। নৌপথ ও সমুদ্র পথে চলছে বহির্বাণিজ্য। ব্রিটেনের সঙ্গে চীনের বাণিজ্যিক যোগাযোগটা ভালোই ছিল, ছিল তা শান্তিপূর্ণও। ব্রিটিশ শ্রমিকেরা আয়েশি, উপাদেয় এবং তৃপ্তিকর কাজ বলতে বুঝত চায়ের সঙ্গে চিনি মিশিয়ে পান করাকে। সেই চা আসত চীন থেকে, আর চিনি ক্যারিবীয় দ্বীপ থেকে। ইতিমধ্যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও Dutch East India Company Bharat এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বাণিজ্য ঘাঁটি তৈরি করে প্রচুর ব্যবসা করছে। নানা ধরনের পণ্য আমদানি রপ্তানি চলছে। এসব কোম্পানির নজর চীনের উপর না পড়ার কোনো কারণ ছিল না, ঘটল তাই। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চীনে আফিমের বাণিজ্য শুরু করল। বাংলা থেকে আফিম নেওয়া হতো চীনে। এক পর্যায়ে চীনের সঙ্গে দেখা দিল উত্তেজনা। যুদ্ধ বাঁধল চীনের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির। দু দুটো আফিমের যুদ্ধে হেরে গিয়ে প্রথম যুদ্ধ আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ এবং এর পরের যুদ্ধ আঠারোশো ছাপ্পান্ন থেকে আঠারোশো ষাট সালে চীন নিগৃহীত হল। ব্রিটেন চীনের উপর চাপিয়ে দিল বাণিজ্যর নানা কঠোর শর্ত। হংকং চলে গেল ব্রিটেনের হাতে, ম্যাকাও গেল পর্তুগিজদের হাতে, নানজিং বস্তুত দখলে এলো ইংল্যান্ডের হাতে। চীনকে হেয় করার আরও পথ খুঁজে নিল ইউরোপ, বিশেষ করে ব্রিটেন। প্রথম মহাযুদ্ধের সময় ব্রিটেন রাশিয়া ও আমেরিকার পক্ষে দাঁড়ালেও ভার্সাই শান্তি চুক্তির আলোচনায় উনিশশো উনিশ সালে চীনকে ডাকার প্রয়োজন বোধ করেনি কেউ। এ থেকে চীনের মনে জন্ম নেয় বিরূপ প্রতিক্রিয়া এবং তা থেকে বিদ্রোহ। চীন বুঝতে পারে সামরিক অর্থনৈতিক ক্ষেত্রে শক্তিশালী না হলে বিশ্ব রাজনীতিতে টিকে থাকা কঠিন। কনফুসীয় দর্শনের শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি থেকে সরে দাঁড়িয়ে চীনকে শক্তিশালী রাষ্ট্র গঠনে মনোযোগী হতে হলো। এ থেকে জন্ম নিল জাতীয়তাবাদী চিন্তাধারা। এক পর্যায়ে ঠিকই চীন গড়ে তুলল শক্তিশালী সামরিক বাহিনী। জাতীয়তাবাদী ধারণা আরও প্রবল হল জাপান যখন চীনের মাঞ্চুরিয়া প্রদেশ উনিশশো ছত্রিশ সালে দখল করে নিল। জাপানকে তার ভূখণ্ড থেকে বিতাড়িত করতে হবে। চীনের সামনে এটি প্রধান কর্তব্য হয়ে দাঁড়াল। উনিশশো উনপঞ্চাশ সালে চীনে ঘটে গেল এক অভূতপূর্ব বিপ্লব। সে বিপ্লব ছিল শ্রমিক ও কৃষকের বিদ্রোহ। তাকে সমাজতান্ত্রিক বিপ্লব বলা হয়। বিপ্লবের পর mao_zedong-এর নেতৃত্বে চীন তার দীর্ঘকালীন দুর্বলতাকে ঝেড়ে ফেলে জেগে উঠল। নতুন উদ্যমে নিয়ে শুরু হলো দেশ গঠনের আন্দোলন। দুর্বল দেশ থেকে শক্তিশালী দেশ হতে গেলে সবকিছু দ্রুত হওয়া চাই। সে কারণে শুরু হলো দ্রুত উন্নত দেশের সমকক্ষ হওয়ার সংগ্রাম। সেই সংগ্রামে গ্রেট লিপ উনিশশো আটান্ন থেকে উনিশশো ষাট ছিল প্রধান কৌশল। উদ্দেশ্য অতি দ্রুত শিল্পায়ন এবং দ্রুত অর্থনৈতিক পুনর্গঠন সম্পন্ন করা। এক্ষেত্রেও তেমন সাফল্য আসলো না। চীনকে পার হতে হলো নানা ব্যর্থতা এবং চড়াই উতরাই। ব্যর্থতার একটি কারণ কিন্তু চীন ঠিকই বুঝে নিয়েছিল। চেয়ারম্যান মাও সবকিছুতে আদর্শকে বড় করে দেখছিলেন। ভেবেছিলেন চলমান বিপ্লবের মাধ্যমে চীন তৃতীয় বিশ্বের নেতা হবে, অন্যান্য দেশকে সমাজতান্ত্রিক দেশ হিসেবে তৈরি করবে। আদর্শের প্রবল প্রবল প্রভাবে মানুষের মন উদ্বুদ্ধ হবে, দেশ শিল্পায়িত হবে, কৃষিতে আসবে বিপুল জোয়ার। কিন্তু উনিশশো ছিয়াত্তর সাল না যেতেই চীন বুঝল তার অর্থনীতি সামনে এগুচ্ছে না, বরং পিছিয়ে পড়ছে। আদর্শ পরিচালিত নীতি দিয়ে অর্থনীতিকে এগিয়ে নেওয়া যায় না। তার মানে গ্রেট লিপ ব্যর্থ। সাংস্কৃতিক বিপ্লব দেশে মেরুকরণ সৃষ্টি করল। ধীরে ধীরে হলেও উপলব্ধি এলো যে আদর্শ নয়, অর্থনীতি হলো প্রধান। আর তার জন্য প্রয়োজন সংঘাতময় বিশ্ব নয়, চলমান বিপ্লব নয়, বরং শান্তিপূর্ণ বিশ্ব ব্যবস্থা। জন্ম নিল বাস্তববাদী নীতির প্রতি আগ্রহ এবং তার প্রয়োগ প্রবণতা। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো আটাত্তর সাল, এই উনত্রিশ বছর চীন চেয়েছিল সোভিয়েত ও বিশ্ব সমাজতান্ত্রিক ব্যবস্থার অংশ হতে। mao_zedong বলেছিলেন, চীনের জন্য তৃতীয় কোনো পথ খোলা নেই, তাকে থাকতে হবে হয় সোভিয়েতের সঙ্গে, না হলে আমেরিকার সঙ্গে। এক পর্যায়ে সোভিয়েতের সঙ্গে নানা জটিলতা দেখা দেওয়ায় ধীরে ধীরে চীন যুক্ত হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। শুরুটা ভিয়েতনামের যুদ্ধ দিয়ে হলো। যুদ্ধ শেষ হতেই চীন আমেরিকার প্রতি সহযোগিতার হাত বাড়ালো, বিদেশি কোম্পানির বিনিয়োগকে উৎসাহিত করল। এভাবে সে অন্তর্ভুক্ত হলো বিশ্ব অর্থনীতিতে। উনিশশো আটাত্তর সালে জাপানের সঙ্গে চীনের শান্তি ও বন্ধুত্বের চুক্তি সম্পন্ন হলো। স্বাভাবিক হতে শুরু করলো আমেরিকার সঙ্গে তার সম্পর্ক। অবশেষে এলো আধু অবশেষে এলো আধুনিকায়নের চারটি পথ নির্দেশনা। কাজটি শুরু করতে বিলম্ব করেনি চীন। উনিশশো আটাত্তর সালে mao_zedong-এর মৃত্যুর ঠিক এক বছর পর Deng_xioping নেতৃত্বে গ্রহণ নেতৃত্ব গ্রহণ করে শুরু করলেন চীনের পুনর্গঠন। শুরু করবেন একটি মন্ত্র দিয়ে, বিড়াল কালো কি সাদা সেটা বড় কথা নয়, ইঁদুর ধরতে কতটা ওস্তাদ সেটিই হলো আসল কথা। বোঝা গেল আদর্শের প্রতি mao_zedong অনুরাগ থেকে চীন বেরিয়ে এসেছে। দেশকে চীন গড়তে চায় বাস্তববাদী ধারায়। এক পর্যায়ে শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিও গেল বদলে। তার স্থান নিল বিশ্বকে শক্তি দিয়ে মোকাবেলা করার বাস্তববাদী নীতি। উনিশশো আটাত্তর সালের চার আধুনিকায়ন কৌশল চীনকে একেবারে বদলে দিল। উনিশশো উননব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত অর্থনৈতিক সংস্কার আরও গভীর হলো। সমস্যা দেখা দিল তিয়ানমিয়ানের ঘটনাকে কেন্দ্র করে। গণতন্ত্রের লক্ষ্যে চীনের যুব সমাজ যে আন্দোলন শুরু করেছিল তা শেষ হলো রক্তপাত দিয়ে। চীনের বিরুদ্ধে আরোপিত হলো নানা ধরনের শক্ত নীতি। আমেরিকা ও ইউরোপ নানা ধরনের ব্যবস্থা নিল চীনের বিরুদ্ধে, নানা ধরনের অবরোধ আরোপিত হলো, কিন্তু সব কিছু সত্ত্বেও চীন থমকে দাঁড়ালো না। উনিশশো বিরানব্বই সালের মধ্যে অর্থনীতি আবার চাঙ্গা হয়ে উঠল। উনিশশো সাতানব্বই সালে দেংয়ের মৃত্যুর পরও বাজার অর্থনীতির প্রকল্প থেমে থাকেনি। তবে পথটি চীনের জন্য কোনো সময়ই সহজ ছিল না। এবার এলো এশিয়ান অর্থনৈতিক সংকট। উনিশশো সাতানব্বই সালে সেই সংকট চীনকে বড় একটা ধাক্কা দিয়ে গেল। তার অর্থনীতি এশীয় অর্থনীতির এশীয় তার অর্থনীতি এশীয় আঞ্চলিক অর্থনৈতিক ব্যবস্থার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। ফলে প্রবৃদ্ধির হার এলো কমে। তবে কাল বিলম্ব না করে চীন এশীয় দেশগুলোকে অর্থনৈতিক সাহায্য দিয়ে সেই দেশের অর্থনীতিকে চাঙ্গা করে তুলল। ফলে তার নিজ অর্থনীতিও পেল গতি। চীন প্রমাণ করল যে সে দক্ষিণ পূর্ব এশিয়ার দায়িত্বশীল আঞ্চলিক সদস্য। বিদ্যমান অর্থনৈতিক কাঠামোকে ধ্বংস করে বা তার বাইরে দাঁড়িয়ে সে কোনো প্রাপ্তি আশা করে না। এভাবেই শুরু হলো চীনের শান্তিপূর্ণ অগ্রগতি। চীনের এলিট শ্রেণী দেশকে বিশ্বের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে চেয়েছে বহু আগে থেকেই। এক্ষেত্রে তারা পাঁচ হাজার বছরের সভ্যতা বিশেষ অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করছে বলে মনে করি। ইতিহাসের দিকে তাকিয়ে চীন তার সংস্কৃতি, সামাজিক বিকাশ এবং সাম্প্রতিককালের অর্থনৈতিক অগ্র অগ্রগতিকে দৃষ্টান্ত হিসেবে দেখে। চীনের অবিশ্বাস্য অগ্রগতি চোখ এড়িয়ে যায় না, বিশেষ করে অর্থনীতি ও সামরিক শক্তির ক্ষেত্রে। অর্থনৈতিক উন্নয়নের নানা তথ্য থেকে চীনের পরাশক্তি হওয়ার সম্ভাবনা।
কে বোঝা সহজ। বৈদেশিক মুদ্রার রিজার্ভ ভবিষ্যৎ অর্থনৈতিক অগ্রগতির পূর্বাভাস বলে মনে করি। যেখানে সেখানে চীন অন্য যে কোনো দেশ থেকে এগিয়ে। আমেরিকা ও চীনের মধ্যকার অর্থনৈতিক গ্যাপের ধরন ধরন থেকে বিশ্ব অর্থনৈতিক অগ্রগতিতে চীনের অবদান কতটুকু তা বোঝা সহজ। অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠান বলছে, দুই হাজার ত্রিশ সালের মধ্যে চীন আমেরিকাকে অতিক্রম করবে। জি আটের চেয়ে জি বিশ আজ অনেক বেশি গুরুত্বপূর্ণ ফোরাম হিসেবে স্বীকৃতি পেয়েছে। তার অন্যতম কারণ, সেখানে চীন একজন সদস্য। চীন আজ বৈশ্বিক নানা ক্ষেত্রে সক্রিয় অবদান রাখছে। বৈশ্বিক সমস্যার সমাধান চীনকে বাদ দিয়ে সম্ভব নয়। বিশ্ব ফিন্যান্স ব্যবস্থার সংস্কার চীনকে নিয়েই করতে হচ্ছে। জাতিসংঘের শান্তি মিশন চীনে জাতিসংঘের শান্তি মিশন চীনকে ছাড়া সম্ভব হয় না। জঙ্গিবাদ নির্মূলে চীনের ভূমিকা গুরুত্বপূর্ণ। এই বিশাল কর্মকাণ্ডে প্রয়োজন জ্বালানি সরবরাহের নিশ্চয়তা। চীনের কয়লার রিজার্ভ হচ্ছে পৃথিবীর তৃতীয়। রাশিয়া ও আমেরিকার পরপরই তার অবস্থান। দুই হাজার নয় সালে চীন রাশিয়ার সঙ্গে ছয় বিলিয়ন ডলারের কয়লা সরবরাহের চুক্তি করে। অস্ট্রেলিয়ার সঙ্গে রয়েছে ষাট বিলিয়ন ডলারের চুক্তি। চীন ভালো করেই জানে, বিশ্বের ছয়টি তেল কোম্পানি বিশ্বের আশি শতাংশ তেলের রিজার্ভ নিয়ন্ত্রণ করে। তার পক্ষে এই বাজারে ঢোকা কঠিন। ফলে যেসব দেশে তেল কোম্পানিগুলোর প্রভাব বা নিয়ন্ত্রণ দুর্বল, চীন সেখানে ঢুকতে চেষ্টা করছে। নানা ধরনের জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে আফ্রিকা, এশিয়া বা দক্ষিণ আমেরিকার সঙ্গে গড়ে তুলেছে সহযোগিতার অবকাঠামো। তেল ও গ্যাস বাজারজাত করার ক্ষেত্রে বড় বাধা হলো পরিবহন। সমুদ্র পথে পরিবহনের চেয়ে পাইপলাইন অনেক বেশি নিরাপদ, বিশেষ করে আপৎকালীন সময়ে। সেই লক্ষ্যে পাইপলাইন নির্মাণের এক দীর্ঘ কর্মসূচিতে চীনকে যুক্ত হতে দেখি। কাজাকিস্তান, রাশিয়া, মিয়ানমার, পাকিস্তানে পাইপলাইন বসানোর নানা প্রজেক্টে চীন হাতে নিয়েছে যৌথ উদ্যোগে। দুইশো মিলিয়ন ডলার ব্যয়ে পাকিস্তানের পাকিস্তানের গোয়াদার সামুদ্রিক বন্দর নির্মাণ সম্পন্ন করেছে দুই হাজার পাঁচ সালে। আরও গড়ে উঠেছে আরও গড়ে তুলছে তার সফট পাওয়ার। উন্নয়নের ক্ষেত্রে চীনা মডেল আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বিশ্বের নানা দেশে দুইশো বিরাশিটি confucious_institute গড়ে তোলা হয়েছে। দুইশো একচল্লিশটি confucius ক্লাসরুম নির্মাণ করা হয়েছে মোট সাতচল্লিশটি দেশে।
জিনহুয়া নিউজ এজেন্সি চব্বিশ ঘন্টা ইংরেজিতে খবর প্রচার করছে সারা বিশ্বে। এইসবই তার অগ্রযাত্রার পরিচয় বহন করছে। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।